উঠাই দিছে বাপের গিরিয়া। আর কার কার বিহা হয় নাই, হাত উঠাও না। ই খাল ভরার অল্প লাজ লজ্জা নাই। মারি বাপের গিরিয়া, ই খাল ভর অল্প লাজ লজ্জা নাই। বিহা হয়েছে বলছি হাত উঠাইছে, আর হয় নাই বলছি তাও হাত উঠাইছে। তার মানে ইয়ার বিহা লাগিয়েছে। বিহা লাগিয়েছে মানে কোনো গ্যারেন্টি নাই, হতেও পারে আর নাই হতেও পারে। বউয়ের এক ফোঁটা চোখের জল পচে হবে আঙুর ফল। এ দুনিয়ায় বউ ছাড়া আর আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। বউ রাগারাগি করিয়া লেথিয়ায় ফুকুড় মারিয়া টুটি চিপে ধরল আমার কষ্ট হইল না। বউ রাগারাগি করিয়া লেথিয়ায় ফুকুড় মারিয়া টুটি চিপে ধরল আমার কষ্ট হইল না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে চৌকা পাড়া। বউ যে জগতের সেরা, যুক্তি করে চৌকা পাড়া। বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। तेरे आत्मा को शांति मिलो।
আজ সকাল থেকে বেরাইছি, আমার একটাও শন পাপড়ি বিক্রি হয় নাই। না, ওই বাস স্ট্যান্ড গেলে আমার শন পাপড়ি বিকাইতে পারে। দাদা চাই শন পাপড়ি, দিদি চাই শন পাপড়ি, বলো। দাদা চাই শন পাপড়ি। দিদি চাই শন পাপড়ি।
এই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল্লাচ্ছে যে, কি হয়েছে?
হ্যালো।
হ্যাঁ?
শন পাপড়ি বিকছি ভাই।
শন পাপড়ি?
হ্যাঁ।
শন পাপড়ি? আর দাও।
তুই খাবি?
আর আমি খাবো নাকি দেখবো? আচ্ছা মানুষ তো। আরে, আরে তুমি দাও।
10 টাকা।
এইটা 10 টাকা।
কেমন লাগছে ভাই?
খাতে তো দাও।
খা।
হ্যাঁ। দমে সুন্দর হয়েছে, দমে সুন্দর। এ কি যে বানাইছো বলো না? হ্যাঁ?
আমি খাঁটি ঘিয়ে ভাজেছি।
খাঁটি ঘিয়ে ভাজেছো?
আমার নিজের নিজের শন পাপড়ি তো।
আরে ওই জন্য তো ঘি ঘি বাসা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
দমে সুন্দর কিন্তু হয়েছে।
রিভাবটা বন্ধ কর।
আমি কিন্তু আবার কালকে আসে তোমার কাছে আসে খাবো কিন্তু বলে দিলি। তুমি কোথাও যাবে না, এখানে থাকবে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আমি তাহলে এখন আসি, হ্যাঁ? কালকে কিন্তু আসে আমি একবার তো খাবো, বলে গেলি। হ্যাঁ, ঠিক আছে, এখন আসি। হ্যাঁ, ঠিক আছে, যাও। আরে আর খাবো নাই, হ্যাঁ।
ই শালা, তুই পালাচ্ছিস কি রে?
আর খাবো নাই।
আমার পয়সা তো দে।
পয়সা?
হ্যাঁ।
আরে কি পয়সা? কিসের পয়সা? কি করে হলো পয়সা, হ্যাঁ?
আরে আমার পয়সা দে।
আরে আমার কাছে কোনো পয়সা নাই।
শালা শন পাপড়ি খানে করে পয়সা কই? তুই বেটা ছানা বিটি ছাড়ে।
কেনে? দেখতে পাচ্ছি না রে।
তোর কাছে পয়সা নাই ভালো কথা, তুই আবার শন পাপড়ি করে খালি রে, হ্যাঁ?
হ্যাঁ, ভোগ লাগেছিল।
বাপের মাল ভোগ লাগলে খাবি।
না, বলছি কি, একটা কথা বলবো?
হ্যাঁ, বল।
না, কিছু যদি না মনে করো তাহলে বলতে পারো।
হ্যাঁ, বল না।
বলবো? মানে কি বলতো, মানে আমি তো অনেক গরিব ছেলে বটি, আমি দমে গরিব বটি জানো, ওই জন্য তুমি যদি একটা আমাকে ওই চাকরি দিতে তাহলে ভালো হইতো না?
শালার বেটা শালা, কি চালাক ছেলে রে বাপ। আমার শন পাপড়ি খায় আমাকে কাজ মাগছে। আমি নিজেই কোনো কাজ পাই নাই, শন পাপড়ি বিকে খাচ্ছি।
Hello, hello.
হেন্দা হেন্দা।
দেবে নাকি বলো?
তোর ঘরে কে আছে?
আমার ঘরে আমার মাই আছে।
আর তোর বাপ নাই?
নাই।
মানে তোর বাপ নাই?
নাই তো বললি।
মানে তোর মা একাই আছে নাই?
হ্যাঁ।
দেখ ভাই, আমিও গরিব বটি, তোকে আমি তো কোনো চাকরি বা কাজ দিতে পারিব না।
তাহলে?
আমি যেমন শন পাপড়ি বিকছি, তুই তেমন চকলেট বিকতে পারবি?
হ্যাঁ, বিকছ, কেন পারবো না, পুরা পারবো।
না খায় ফুরাবি?
নাই নাই, পারবো পারবো।
তো আমার শুনে শুনে বল।
হ্যাঁ।
দাদা চাই চকলেট,
দাদা চাই চকলেট,
একটা 10 দুটা 20,
একটা 10 দুটা 20,
খেতে পারো ছোড়া ছুড়ি,
খেতে পারো ছড়া ছুড়ি,
আরো খেতে পারো বুড়া বুড়ি,
আরো খেতে পারো বুড়া বুড়ি,
যতই খাবেন ততই লস,
যতই খাবেন ততই লস,
আর যে নাই খাবে তার মন করিবে ফস ফস,
আর যে নাই খাবে তার মন করবে ফস ফস। হইল হইল, যে নাই খাবে তার মন করবে ফস। হইল। আচ্ছা বলছি, এটা হিলছে, এটা কি বটে? এটা তো কি তোমার প্যাট বটে?
এটা পেট লই রে বাপ,
তো হিলছে যে কি বটে এটা?
এটা চৌকার খেত বটে।
তা ভালো। তো বলছি কি, তুমি তো আমাকে ওই চাকরি এটা শিখাই দিলে, তো তোমার সঙ্গে হঠাৎ দেখা হয়ে যায়, তো তোমার সঙ্গে যে আমার দেখা হয়ে যায়, তো তুমি
হ্যাঁ। হ্যাঁ। কোন দিক ঢুকাইছি রে বাপ? দেখবি ট্রান্সফর্মার আছে,
বলছি তুমি আমার কে হবে?
আমি তোর গুরু, তুই আমার শিষ্য।
ও, তুমি আমার গরু, আমি তোমার শিষ্য।
কি শালা গরু কো?
কি হইলো?
হ্যাঁ যা, আমার আশেপাশে ফেরি করবি, কোনো ডিস্টার্ব হলে আমাকে ডাকে নিবি, যা।
ঠিক আছে, তাহলে যাচ্ছি গরু, তাহলে যাচ্ছি গরু, তাহলে যাচ্ছি গরু।
তো যা রে শালা বাছুর। যাই হোক দাদা, গরিব বাড়ির ছেলেকে ব্যবসা শিখাই দিলাম। আমার তো শন পাপড়ি বিক্রি হয় নাই না, ওই চৌকা বাস স্ট্যান্ড দিয়ে গেলেই বিকাবে, আর না হলে দুর্গা মন্দির দিকে যাব। দাদা চাই সোনা পাপড়ি। এ মাসি কায়ে উঠে গেলে গো, শন পাপড়ি খাবে? দিদি চাই সোনা পাপড়ি। হাসো। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি।
সকাল থেকে বেরিয়েছি কিন্তু কারো একটা পকড় মারতে পারিনি। আজ আমার নসিবটা আমার একেবারে।
দাদা চাই সোনা পাপড়ি,
আরে কে একজন শনপাপড়ি বলে এদিকে আসছি, দেখি আমি আর পকড় মারতে পারি কিনা।
দাদা চাই সোনা পাপড়ি, ওই দিদি চাই।
শনপাপড়ি, এই শনপাপড়ি, বাক্সাটা কি রয়েছে?
বাক্সায় সোনা পাপড়ি আছে।
কত করে? কত করে?
কত খাবে?
আগে দাম বলো তারপর তো খাবো।
যত খাবে তত দাম। কত খাবে?
ওরকম কোনো কথা হয় না, আগে দাম বলে তারপর খেতে হবে।
10 টাকা পিস।
দাও
খাবে?
দাও তো তুমি দিবে তো?
লে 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 10 টাকা।
দারুণ হয়েছে, দারুণ, খুব ভালো।
ভালো লাগছে? আমার নিজের শন পাপড়ি,
তুমি নিজেই বাজিয়েছো,
আমি খাঁটি ঘিয়ে ভাজিছি, কোন সময় শিকন ঢুকাইছি
ভালোই করেছো। কি বললে?
না, ভালো করে ভাজি, খাও খাও খাও।
আর আছে তো তুমি দিবে তো?
কত আছে? তুমি লিবে তো?
তো দাও।
20 টাকার, 20 টাকার। পুরা খাচ্ছে রে বাপ, গপ গপ। খাও, পুরা খাও, পুরা খাও।
খাচ্ছি তো। আর আছে?
ভালো লাগছে না?